Good morning friends, hi, আমি অমৃতা নিয়ে চলেছি তোমাদের কাছে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আজকে দেখো অন্য মানে চারিদিকটা দেখে বুঝতে পারছো আমি কোথাও ঘুরতে যাচ্ছি, আর বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম ব্লগটা হতে যাচ্ছে। চলো তোমরা দেখতে থাকো।
ওই আম খাবে, আম খাবে, কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি, কাঁচা মিঠা আম খাবে, কাঁচা মিঠা, বড় বড় আম খাবে।
হ্যাঁ খাবো। কাঁচা মিঠা আম দাদা?
হ্যাঁ কাঁচা মিঠা। কত গো? পনেরো টাকা, পনেরো টাকা।
এখন ট্রেনটা পুরো ফাঁকা বন্ধুরা। এতক্ষণ ট্রেনটা মানে কি যে ভিড় ছিল, তার মধ্যে গরম, মানে ভাবতেই পারছো তোমরা কীরকম কি পরিস্থিতি। তা হঠাৎ করে মনে হলো যে ঘুরতে বেরোবো, তাই আর কোথায় যাচ্ছি তোমাদের সব পরে বলবো, ঠিক আছে? আস্তে আস্তে দেখতে থাকো। দেখো পাঁপড়টা দেখো কোথায়, এখান থেকে শুরু হয়ে দেখো কত বড়। আর ওইখানে আমার হাজবেন্ড আবার পাঁপড় কিনছে, ঠিক আছে? ও হলো এগুলো খাওয়ার মাস্টার। আর বলছে কি একটা পাঁপড় দিয়ে যা, দেখো এখন আর আসবেই না, ওইখানে বাবার সাথে বসে আছে, বাবা পাঁপড় খাচ্ছে, ছেলে পাঁপড় খাচ্ছে, তো বাবা খাচ্ছে আর ছেলে খাচ্ছি। এই দেখো আমাকে আবার একটা ঝাল পাঁপড় কিনে দিল, এটা বেশ ভালো লাগে জানো, বেশ ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগে। বন্ধুরা চলে আসলাম পাঁপড় ভাজা খেতে খেতে গন্তব্যস্থলে চলে আসলাম। আর ছেলে যাচ্ছে। বন্ধুরা এই যে অটোতে উঠে পড়েছি। সত্যি এখানে না মানে অনেক তাপমাত্রা কম আমাদের বাড়ির থেকে, মানে এখানে তাপমাত্রাটা এত ভালো না সত্যি, মানে ভালো লাগছে। এতক্ষণ না ট্রেনে একটা গরম লাগছিল, এখন অনেকটা বেটার লাগে, বেশ ভালো তাপমাত্রাটা, মানে খুব একটা নেই, এটা নাতিশীতোষ্ণর মতন লাগছে আমার কাছে। এখানে তাপটা একটু কম না, এখানে অনেকটা তাপটা কম। বন্ধুরা নদীটা দেখো, দেখেছো কি সুন্দর দেখো, আর ঠান্ডা হাওয়া আসছে, বলে না নদীর হাওয়া।
এটা কি ঘাট? এইটা কি বকলাই ঘাট?
এত সুন্দর লাগছে না বন্ধুরা, কত সুন্দর নদী। এটা হলো বকখালি, বকখালিতে আমরা এসেছি। বকখালি বন্ধুরা আমরা এসেছি অ্যাকচুয়ালি বকখালিতে। বকখালি দেখো নদীটা অনেক বড়, কত সুন্দর। এটা গাছের তলা, এটা গাছের তলার নিচে দাঁড়িয়ে আছি আমি, খুবই সুন্দর জায়গাটা, যা হাওয়া। আর মানে এত গরম না, গরমের মধ্যে এখানে অনেকটা গরমটা কম। আর গঙ্গা থেকে হাওয়া আসছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া, তারপরে এরকম গাছের তলার নিচে, এরকম গাছের তলার নিচে দাঁড়িয়ে আছে, আরো ভালো লাগছে।
এরকম হাজব্যান্ড এই যে আলু পাপড়ি নিয়ে আসতে গেছে,
মাকে পাপড় দেবো, পাপড়। পাপড় কোথায়? এটা বাবা
বাবাকে পাপড় দেবে।
এটা না।
বন্ধুরা এই যে আলু পাপড়ি এই কাকুটা বানিয়েছে। বন্ধুরা দেখো অনেকক্ষণ আগেই এসেছি, আর এখন এতক্ষণ ওই উপরটায় বসেছিলাম, রোদ ছিল, তো এখন রোদটা অনেকটা কমেছে। একদম গঙ্গার সামনে এসে বসেছি। দেখো জলগুলো দেখেছো, এই দেখো প্রচুর বড় গঙ্গাটা, ভাবতে পারিনি যে এত বড় হবে, সত্যি অনেক বড়। আমাকে হাজবেন্ড বলছিল অনেক বড়, চলো দেখে আসি। সত্যি তাই, অনেক বড় গঙ্গাটা। সত্যি ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশ জানো তো, খুব সুন্দর সময় কাটানো যায় এখানে আসলে, আমার ভীষণ ভালো লাগছে। দেখো কত মানুষ এখন চলে এসছে গঙ্গার হাওয়া খেতে, অনেক মানুষ এসছে। গঙ্গার চারিপাশটা এরকম, হাজবেন্ড ওইখানে বসে আছে। কি সুন্দর দেখেছো গঙ্গাটা, খুব বড়, দেখো অসাধারণ। এইখানে আসলে যেটা আমি বুঝলাম, আহ এক মানে প্যাকেট বাদাম নিয়ে আসো, বসে বসে বাদাম খাও আর গঙ্গার হাওয়া খাও, এটা দুর্দান্ত লাগবে। এই দেখো এখানে কত খেজুর গাছ, দেখেছো কত খেজুর গাছ। আগে না এরকম খেজুর গাছ আমাদের বাড়িতে ছিল। তাতে এখানে পাশে একটা স্লিপ আছে বাচ্চাদের খেলার মতন, আর এখানে অনেক কাজ চলছে, ঠিক আছে। এই জায়গাটা বলে সুন্দর করা হবে, সেটা যেটা শুনলাম, এটা এদের এখানে যারা বললো, এই জায়গাটা, এই জায়গাটা এখন কাজ হচ্ছে না, আরো সুন্দর করবে জায়গাটা, করলে দেখবা তখন আরো অনেক মানুষ আসবে দেখতে, আরো ভিড় হবে তখন। ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগলো জানো তো। বন্ধুরা এখন বাড়ি ফেরার পালা, উম চলো আর একবার দেখিয়ে দিই। এই দেখো, দেখো এখান থেকে শুরু হয়েছে, দেখেছো কি বড় নদীটা। আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। আমার ভীষণ। বন্ধুরা এই যে এখন বাড়ি ফিরছি, এই এখন রাত হয়ে গেছে, যাই হোক এখন বাড়ি ফিরছি, আর বাড়িতে গিয়ে কথা বলবো তোমাদের সাথে। বন্ধুরা কালকে আমি ব্লগটা একদম কমপ্লিট করতে পারিনি, কারণ কালকে এসেছি তাড়াতাড়ি, ধরো ওই আটটার মধ্যে চলে এসেছি, কিন্তু এসে আমার আবার রান্না বান্না ছিল, অনেক কাজ ছিল। যা হয় একটা ঘুরে টুরে এসে বাড়িতে দেখবো অনেক কাজ থাকে, তা আমারও সেরকমই ছিল, অনেক কাজ ছিল, তা ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তা আজকে এখন মানে পরের দিন সকালবেলা আমি এখানেই আমার ভিডিওটা কমপ্লিট করছি। আবার অন্যদিন দেখা হবে অন্য একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে।